বালা মশুর শেষ নেই আযাবের শেষ নেই আল্লাহ রব আলী এগুলি আল্লাহ সেনাবাহিনী ডেঙ্গু জ্বর আল্লাহর আজাব আল্লাহ সেনাবাহিনী যত ফুলুয়ার ভাইরাস এসব আল্লাহর সেনাবাহিনী অমাই আলম জনু দরবে ইল্লাহ আল্লাহ যে কত সেনাবাহিনী আছে আল্লাহ ছাড়া কেউ জানে না সেনাবাহিনী মানে শুধু ফেরেস্তা না সেনাবাহিনী মানে মুজাহিদিন না শুধু

পাঁচটি অপরাধ রয়েছে এ যাব তুলি তুম বেহিন্ন যদি এতে তোমরা নিমজ্জিত এই পাপগুলিতে যদি তোমরা ডুবে যাও ওয়াউজ বিল্লাহ তুদ রে আল্লার আশ্রয় গ্রহণ করি তোমাদের জন্য যে তোমরা যাতে এই সব পাপে লিপ্ত না হয়ে যাও এক নম্বর ভাবলাম তাজহারিল ফাহিশাদ ফিরকোন কোন সম্প্রদায় যদি অশ্লীলতায় ডুবে যায় অশ্লীলতা হচ্ছে জেনা ব্যবিচার সেটা সম্মতির সাথে হোক অথবা ধর্ষণ হোক দুটোই জেনা হচ্ছে সবচেয়ে বড় অশ্লীলতা সমকামিতা লেওয়াত পুরুষ ও পুরুষ এটা হচ্ছে জঘন্য অশ্লীলতা আল্লাহ রাবুল আলমের এত গজব হয়েছে ওই সমকামী জাতির ওপর লুত আলাইসালামের জাতি যে কাফের ছিল এবং এরা সমকামী ছিল যে তাদেরকে তো ধ্বংস আল্লাহ করেছেন করেছেন তারা যে যেসব এলাকা বসবাস করো সেই জমিন কল্লা রাখেননি মৃত সাগরে পরিণত করেছেন ওই সাগরের নাম হচ্ছে আল বাহরুল আল্লাহর হয় বিশেষভাবে প্লেগ আর মহামারী এমন এমন রোগ ব্যাপক আকার ধারণ করবে যা পূর্ব যুগে কোনোদিন সব রোগের কথা শুনুনি করোনার কথা জীবনে কখনো শোনেনি এই শুনলাম দেখলাম হ্যাঁ এডসের কথা আমরা তিরিশ চল্লিশ বছর আগে শোনিনি আর এই ধরনের ভাইরাস নামটিও আজকের থেকে পঁচিশ তিরিশ বছর আগে শোনিনি ফ্লু এইসব ভাষাগুলি শোনিনি কত রকমের যে ফুলু কত রকম বার্ড ফুলু আর আরও কত সাইন ফুলু আর কি কি ফুলু আপনার জানছেন বেশি আল্লাহ আখবর বা শেষ নেই আজাবের শেষ নেই আল্লাহ এগুলি আল্লাহ সেনাবাহিনী ডেঙ্গু জ্বর আল্লাহ রাজাব আল্লাহ সেনাবাহিনী যত ফুলুয়ার ভাইরাস এসব আল্লাহ সেনাবাহিনী অমাই আলম জন ইল্লাহ আল্লাহ যে কত সেনাবাহিনী আছে আল্লাহ ছাড়া কেউ জানে না সেনাবাহিনী মানে শুধু ফেরেস্তা না সেনাবাহিনী মানে মুজাহিদিন না শুধু আল্লাহর সমস্ত সৃষ্টি যেগুলি দিয়ে জালেমদেরকে আল্লাহ নির্মূল করে সবই সেনাবাহিনী আল্লাহ সে আজাব হোক আর জমিনি গজব হোক আর যে কোনো কিছু হোক আর জালেমকে জালেমের উপর চাপিয়ে দেওয়া হোক জি সব আল্লাহর সেনাবাহিনী দুই নম্বর অফর ওয়ালামিয়ান কুসল মিখিয়াল আল মিজান আর যা দাঁড়ি মারবে ওজনে কম দিবে যে কোনো কিছুতে দাঁড়ি মারে নিচ্ছে বেশি দিচ্ছে কম নিচ্ছে বেশি দিচ্ছে কম এটাও দাঁড়ি মারা ইল্লা ওখেজুবি সেনিন তাহলে তাদেরকে পাকড়াও করা হবে পক্ষ থেকে কিসের মাধ্যমে দুর্ভিক্ষের মাধ্যমে অনাবৃষ্টির মাধ্যমে অসিদ্ধুল মৌনা আর দ্রব্যমূল্য বৃদ্ধির মাধ্যমে দেখেন পাঁচ বছর পরে সমস্ত পণ্যের দাম ডবল হয়ে যাচ্ছে একসাইড করা সুদ ঘর ডিপোজিটে কিন্তু পাঁচ বছর ডবল হবে কিচ্ছু লাভ নেই পাঁচ বছর পরে প্রত্যেকটা জিনিস দ্বিগুণ হয়ে যাচ্ছে আমি ছোট থেকে দেখে আসছি এটা যখন থেকে আমার ঘোষ বুদ্ধি হয়েছে তখন তো আমি দেখি যে পাঁচ বছর আগে এটার দাম কত ছিল আর এখন আপনি হিসাব আর কি আজাব দেবেন যখন মানুষ দাঁড়িয়ে মারা শুরু করবে ও ওজা সুলতান জালেম শাসকের জুল অত্যাচার জালেম ছাড়া ভালো শাসকই পাওয়া যায় না এক জালেম যাচ্ছে তো আরেক জালেম চলে আসে এক রকমের জুলুমের অবসান পড়ছে আর এক ধরনের জুলুম শুরু হয়ে যাচ্ছে এক জালেম চাঁদাবাজরা যাচ্ছে তো আর এক বড় বড় চাঁদাবাজরা চলে আসছে ডন চলে আসছে বুঝতে পারছেন না আ সুলতান জালেম শাসকের জুলুম অত্যাচার এগুলি আল্লাহর রস তিন নম্বর অপরাধ আর যদি তারা ধন সম্পদের জাকাত না দেয় মনে ওল কাতরা মিনা সামাই অনা বৃষ্টি শুরু হয়ে যাবে বর্ষা বৃষ্টি হবে না সুতরাং বাগানে ফলনে ফল নেই আম বাগান আছে লিচু বাগান আছে ফলন নেই অথবা আছে এমন সময় শুরু হলো যে সব মুকুল জলে শেষ হয়ে গেল নষ্ট হয়ে গেল অথবা এমন শিলাবৃষ্টি হলো সব শেষ হয়ে গেল এইরকমই ধান আর অন্য রকমের গম ইত্যাদি যেসব খাদ্য দ্রব্য রয়েছে সেগুলি বৃষ্টির নেয় সুতরাং কৃষকরা চাষাবাদী করতে পারছে না করতে পারছে না বৃষ্টি হলো তো এমন সময় হলো যেই সময় সমস্ত আপনার ফসল নষ্ট হয়ে গেল কিছু কিছু সিজন আছে যেই সময় বৃষ্টি হচ্ছে আলার রাজা। বৃষ্টি আলার রাজা। বলছে বলছেন বাবা বাহা এই মানুষের পাপের কারণে দুনিয়ায় যদি গবাদি পশু না থাকতো এই গরু ছাগল উট মহিষ এগুলো যদি না থাকতো তাহলে আল্লাহ মানুষের পাপের মানুষেরু বৃষ্টি দিতেন না যুগ যুগ ধরে আল্লাহ বৃষ্টি দিতেন না তো পাপিদের দেশেও যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর চাষ আবাদযোগ্য হচ্ছে জমি মরা জমি আবাদযোগ্য হচ্ছে এটা কিসের হ্যাঁ অসিলাই গবাদি পশুর অসিল্লাহ লাল বা হায় গবাদি পশুর অসিলাই নম্বর অপরাধ ওয়ালা মিয়ান কজু আল্লাহ ও আহেদা রাসুল এহি যদি আল্লাহম রসুলের সাথে যে ওয়াদা রয়েছে। আতিও রসুল আল্লাস তলীয় রব বে আমি কি রব নয় বালা সমস্ত মানবজাতি বলেছে কিন্তু হ্যাঁ ওয়াদা ভঙ্গ করেছে আল্লাহর সাথে আল্লাহকে অস্বীকার করেছে না আল্লাহর সাথে শরিক স্থাপন করেছে আল্লাহর সাথে সম্পর্কের হয়ে গেছে আল্লাহর এবার করছে না খেয়াল খুশি হ্যাঁ জীবনযাপন করছে প্রবৃত্তির অনুসরণ করছে মনে যেটা চায় সেটা করে আজকাল অধিকাংশ মুসলিম যারা নামাজ পড়ে মনে চাইলে নামাজ পড়ে কখনো পাকা মুসল্লি হয়ে গেল মন চাইছে এখন মনটা ভালো লাগছে আর কখন নাই তো কিচ্ছু নেই আমার প্রতিবেশী বাবা নামাজ পড়ে না ছেলেটাকে দেখতাম ফজরে আরে আমাদের আগে ফজরে হাজির তো দেখে তো খুবই খুশি হইলাম হ্যাঁ গোবরে যদি পদ্মফুলো হয় যে বাপ নামাজ পড়েন না কিন্তু ছেলেটা ফজরে হাজির এটা যেমন তোমার কথা নেই কেন ফজরে হাজির হওয়া মানে ও মুক্ত মোনা মুক্ত পাকাই মানের পরিচয় এই মাস দু চারের থেকে একক তো দেখে নেয় ওই ছেলেটিকে মানে যেমন নেই এটাও দেখতে পাচ্ছি মুসলিম সমাজে যতদিন না বলো হ্যাঁ আসল নেচার ইসলামের ফিতরাতের উপর আছে সে নামাজ পড়ছো কচি কাচারা আর যেমনই সামালক হলো প্রকৃতি বিকৃত হয়ে গেল বেনামাজি কালকে অফিস থেকে গিয়েছি তো রাস্তায় গাড়িটা পার্ক করার সাথে ছেলেটাকে দেখছি বাজার করে আসে সেটা আবার আমাকে দেখলে আবার সালাম দেবে তো আমি বললাম কী বাবা তোমাকে দেখি না যা আছি আছে আমি তো ছুটি গেছিল নাকি দেখি না অনেকদিন আছে এক হক তো পড়েন না বুঝতে পেরেছেন আল্লাহ এবং রসুলের সাথে যে আহাদ ওয়াদা রয়েছে আল্লাহ তুমি আমাদের মাবুদ আমরা বান্দা কালু বলা আদম আলী সৃষ্টি করার পরে যে আল্লাহ চুক্তি নিয়েছিলেন আল্লাহর ওয়াদা ভঙ্গ করলে রসুলের ওয়াদা ভঙ্গ করলে সাল্লা তাল্লাহ আদু আমিন গাই রহিম তাহলে বিজাতি কাফের দুশ্মনকে আল্লাহ মুসলিমদের ওপর চাপিয়ে দেবেন আর আজকাল বিশ্বে কাফেরদের নেতৃত্ব চলছে বাস্তব যারা বুঝে আপনি কাফেরদের নেতৃত্ব ছাড়া চলতে পারছেন না আপনার হ্যাঁ রাষ্ট্র ন্যায় চলতে পারছেন উপায় নেই এক গোলামি গেল আর এক গোলামি শুরু হয়ে গেছে একজনের হ্যাঁ কাছ থেকে একটু অব্যাহতি লাভ করলেও হ্যাঁ কোন রকম মুক্তি পেল আর একজন এসে চেপে পড়েছে এটা বাস্তব শুনতে কথা সবকিছু তাদের দ্বারস্থ হতে হচ্ছে কোনো জাতি শক্তিশালী হওয়ার জন্য লাগবে অস্ত্র আর লাগবে মিডিয়া দুটো মুসলিমদের কাছে আছে অস্ত্র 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 নেব না কি দিয়ে চলবে নিরস্ত্র তাহলে হ্যাঁ এমনকি গাড়ি বয়কট করো বয়কট করো শুধু জুসটা বয়কট করো তাই না কেএফসিটা বয়কট করো ম্যাকডোনাল্ড বয়কট করো আর কার দামি দামি কার লক্ষ লক্ষ রিয়াল দিয়ে লক্ষ লক্ষ ডলার দিয়ে হ্যাঁ ওটা কার কেন আপনাদের নাই প্লেন ওদের কাছ থেকে কিনতে হবে ট্রেন ওদের কাছ থেকে কিনতে হবে কি তাহলে মিডিয়া ওরা যেটা নিউজ করছে ওইতে তখন আপনারা ওখান থেকে আপনাদের সাংবাদিকরা নিচ্ছে ওখানে ধার করছে যে ওরা যেটা ওরা হ্যাঁ বলেছে এই খবর তখনই খবর আর ওর বলছেন না হয়নি তো হয় তো জাতির আছে কি চিন্তা করে দেখুন বিষয়টি খালি পয়সা থাকলে হবে কিচ্ছু হবে না আল্লাহ বুঝার তফিক দান করেন আল্লাহ রব মুসলিম জাতিকে শক্তিশালী করেন এবং মুসলিম জাতির শক্তি রয়েছে ইমান আল্লাহ ইমানের দিকে ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান তৌহিদ সন্ন্যাতের দিকে ফিরে আসার তৌফিক দান করেন আখেরাত মুখে আল্লাহ হওয়ার তৌফিক দান করে তব করে আল্লাহর দিকে ফিরে আসার তৌফিক দান করে মসজিদ মুখে হওয়ার তৌফিক দান করে দুশ্মনকে আল্লাহ চাপিয়ে দেবেন যদি অপরাধকে থাকে আল্লাহ রসুলের সাথে ওয়াদা ভঙ্গ করে ফাঁকাজু বাজা মাফি আই দিম তারা লুটপাট করে নিয়ে যাবে মুসলিমদের ধন সম্পাদ মুসলিম থেকে তারা লুটপাট করে বিভিন্নভাবে নিয়ে যাচ্ছে পাঁচ নম্বর অবামালা আল্লাম তাহকুম আইয়েম মাতামী যদি মুসলিমদের শাসকরা নেতারা আল্লাহর কিতাব দিয়ে ফেসলা না করে দেশ পরিচার যেন মানব রিচুতি বিধান ওই কাফেরদের ঘর থেকে নিয়ে আসে অথচ তাদের কাছে আল কোরআন কেতাবল্লাহ আল্লাহর আসমানী বিধান মজুদ রয়েছে বলছে না চলবেন না এটা আজকাল চলবে না এটা আমরা পারবো না খুব ভালোবাসা যদি আমরা পারছি না এটা বলে অনেক ভালো মনে করতে হবে শাসক আজকালকার জমানে আর না হলে না না এটা চলবে না এটা মধ্যযুগীয় এদের একটা কুফুরি ভাষা আছে নাস্তিকদের মুসলিম সমাজে নাস্তিকদের মধ্যযুগীয় কায়দায় কি করেছে হ্যাঁ শাস্তি দিয়েছে মধ্যযুগ মানে বুঝেন মানে একটা যুগ ছিল হ্যাঁ প্রাচীন যুগ ইসলামের পূর্বের যুগ চোদ্দশো বছর আগের যুগ হ্যাঁ ওইটা প্রথম যুগ আর ইংরেজরা যখন ব্রিটিশ সারা বিশ্বে বিশ্বকে দখল করলো তারপর এটা এই যুগ শেষ যুগ আর ওটাই চলছে ব্রিটিশদের আইনি সারা বিশ্বে চলছে আর মধ্যযুগ মানে দীর্ঘ এক হাজার বছর ধরে সারা বিশ্বে ইসলামের নেতৃত্ব ছিল মুসলিমদের নেতৃত্ব ছিল এবং সারা বিশ্বের আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ভাষাই ছিল আরবি এ কথা আমরা নিজেরাই জানি না